পরিচিতরা ডিসকারেজ করেছিল, একসাথে ইতিহাস আর আধ্যাত্মিকতা, দুই মহাদেশকে একসাথে দেখা যায়। পৃথিবীর সবচেয়ে বেশি আলোচিত মসজিদগুলোর একটি হলো আয়া সোফিয়া। বাংলাদেশি কনটেক্সটে এটা একটা চূড়ান্ত ক্রাইম সিন। অটোমেন সম্রাটরা নিজেদের চার খলিফার উত্তরসূরি মনে করতেন। মিমার সিনান পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আর্কিটেক্টদের একজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার্য জোব্বা, তরবারি, তার স্বাক্ষর করা চিঠি, পরিবার ও আবাসনকে বাইরের কোলাহল থেকে বিচ্ছিন্ন রাখতে অটোমেন প্রাসাদগুলো হতো কয়েক স্তর বিশিষ্ট। আমার ভ্রমণ তালিকার সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর একটা হলো ইস্তাম্বুল ভ্রমণ। আমার ভ্রমণ তালিকার সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর একটা হলো ইস্তাম্বুল ভ্রমণ। এই শহরে পা দেয়া থেকে শুরু করে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তই যেন স্মৃতির ঝুলিতে ভরপুর হয়েছিল। আমি যে সময়টা ইস্তাম্বুলে গিয়েছিলাম তখনও খুব বেশি বাংলাদেশি ইস্তাম্বুলে যেত না। ভিসা কিভাবে নিতে হয় তা ইন্টারনেটে পড়লাম। মনে হলো আচ্ছা চেষ্টা করেই দেখি না নিজে নিজে পারি কি না। পরিচিতরা ডিসকারেজ করেছিল, বলেছিল দেখবে হবে না, তার চেয়ে ট্রাভেল এজেন্ট দিয়ে করাও। কিন্তু আমি ভাবলাম চেষ্টা করেই দেখি না, হলে তো ভালোই, আর নইলে সবচেয়ে খারাপ যেটা হবে তা হলো হবে না, সেটা আর এমন কি। শেষ পর্যন্ত আমার ভিসা হলো শুধু না, বাংলাদেশের তুরস্কের দূতাবাসে কয়েকবার যাওয়া আসা করে আমি মোটামুটি পরিচিত ব্যক্তি হয়ে গেলাম সেখানে। পরে ওরা আমার ভিজিটিং কার্ড দেখলেই যে কোনো সময় ঢুকতে দিত। অবশ্য তুরস্কের ভিসা প্রসেসটা সত্যি একটু জটিল, অন্তত সেই সময় ছিল। তাছাড়া সে সময় ইউরোপে যারা অবৈধ অভিবাসী হিসেবে যেতে চাইত তাদের একটা জনপ্রিয় রুট ছিল তুরস্ক, ফলে কড়াকড়িটাও বেশিই ছিল। যেদিন আমার ফ্লাইট সেদিন ফ্লাই দুবাইয়ের গ্রাউন্ড অফিসাররা আমার ভিসাকে রীতিমতো মাইক্রোস্কোপ দিয়ে গবেষণা করছিল। ইস্তাম্বুলে যখন পৌঁছাই তখন স্থানীয় সময় রাত ৯টা, বাংলাদেশের সাথে ৩ ঘন্টার ডিফারেন্স। আমি গিয়েছিলাম ফ্লাই দুবাই এমিরাটস কম্বোতে। ফ্লাই দুবাই তো জানেন বাজেট এয়ারওয়েজ। বাজেট এয়ারওয়েজের জার্নির অনেক ঝামেলা থাকে, যে কারণে এখন আর আমি বাজেট এয়ারওয়েজে ট্রাভেল করি না, কিন্তু সেই সময় করতাম। গ্রীষ্মে ইস্তাম্বুলে রাত ৮:৩০টার দিকে মাগরিবের আজান হয়, আর সন্ধ্যার সময়ই মানুষ কাজটা শেষ করে রেস্তোরাঁয় রাস্তায় বসে আড্ডা দেয়। কাজে ইস্তাম্বুলে পা দিয়ে কোনো উৎসব ছাড়াই আমার মনে হলো যেন উৎসব চলছে। আমরা খুব ক্ষুধার্ত ছিলাম, তাই হোটেলে ব্যাগট্যাগ রেখেই বেরিয়ে পড়লাম খেতে। আগেই জানতাম টার্কিশ কুজিনে কাবাব একটা উল্লেখযোগ্য মেনু, কিন্তু আমরা খুব ক্ষুধার্ত ছিলাম বলেই কিনা টার্কিশ কাবাব আর সুপার ড্রাই রুটি খেতে খেতে খুবই শুকনো লাগছিল।
কিন্তু টার্কিশরা খুব মিশুকে আর সদালাপি। যেচে যেচে আপনার সাথে কথা বলবে, আপনার উপকার করবে, এমনভাবে হেল্প করতে চাইবে যে মাঝে মাঝে আপনার সন্দেহ হবে যে লোকটার মতলব কি। আসলে কিন্তু কোনো মতলব নেই। আমাদের হোটেলটা ছিল পুরনো ইস্তাম্বুলের সুলতান হামেদ ডিস্ট্রিক্টে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি না নিয়ে পাবলিক ট্রান্সপোর্টে উঠেছিলাম। ইস্তাম্বুল মেট্রো, ইস্তাম্বুল ট্রাম। ট্যুরে আমি সাধারণত পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করি, কারণ তাতে প্রচুর খরচ বাঁচে। যেমন ধরেন, আমি যদি এয়ারপোর্ট থেকে সুলতান হামেদ ডিস্ট্রিক্ট পর্যন্ত ট্যাক্সি নিতাম, আমার খরচ পড়তো 70 থেকে 100 লিরা। কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে আমার 3 লিরার চেয়ে কম খরচ হয়েছিল, বাংলাদেশে 100 টাকারও কম। কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে ঝামেলা হলো, এরা তো আর এক্সাক্ট ঠিকানায় আপনাকে নামাবে না, সে একটা স্টপেজে নামাবে। সেখান থেকে খুঁজে খুঁজে হোটেলে যাওয়া প্রথম দিনের তুলনায় একটু চ্যালেঞ্জিংই বটে। একবার চিনে ফেললে তারপর আপনি যান, সেটা ঠিক আছে, কিন্তু প্রথম দিন ব্যাগেজ নিয়ে ঠিকানা খুঁজে বের করা বেশ হ্যাসেল। তো বাস স্টপেজে নেমে এদিক সেদিক করছি, এদিকে সন্ধ্যাও নামছে। আবার তুরস্কের মানুষ ইংরেজির ইও জানে না, গুগল ট্রান্সলেটে লিখে লিখে বোঝাতে হচ্ছে। শেষ পর্যন্ত এক বাসার সামনে এক তরুণকে দেখালাম। সে যেহেতু ইংরেজিতে কথা বলতে পারবে না, ইশারায় কিছুক্ষণ বোঝাবার চেষ্টা করলো, তারপর না পেরে ইশারায় তার গাড়িতে উঠতে বলল। শুনেই তো আঁতকে ওঠার কথা, কারণ নির্জন এলাকায় দুজন মেয়ে মানুষকে একজন অচেনা পুরুষ তার পাজেরোতে উঠাতে চাইছে। বাংলাদেশি কনটেক্সটে এটা একটা চূড়ান্ত ক্রাইম সিন। কিন্তু কি করব, সিচুয়েশনটা এমন যে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। তো উঠে বসলাম তার গাড়িতে। ছেলেটা খুবই ভদ্র, বিনয়ী। 5 থেকে 7 মিনিট ড্রাইভ করলো, পৌঁছে দিল আমাদের হোটেলে। তুরস্কের মানুষদের নিয়ে আরেকটা চ্যালেঞ্জ হলো, এদের প্রতিটা মানুষ দেখতে খুবই সুন্দর। পুরুষরা, নারীরা, বিশেষ করে তুর্কি তরুণরা তো এমন সুঠাম দেহ আর সুন্দর মুখশ্রীর যে শুধু চেহারা দেখে আপনি কোনোভাবেই বুঝবেন না এ কি ড্রাইভার না ঝাড়ুদার না মালিক, মানে তার সামাজিক অবস্থান কি। আমি কোনো পেশাকে ছোট করে দেখাচ্ছি না, কিন্তু বলছি যে তুরস্কের মানুষকে দেখে চট করে আপনি তার পেশা বা সামাজিক অবস্থান বুঝবেন না। ফলে আমাদেরকে নামিয়ে দিয়েছিল যে ছেলেটা, সে কি ড্রাইভার না হোটেলের ম্যানেজার না বাড়ির মালিক, এটা বোঝার সুযোগ আমাদের ছিল না। যা হোক, হোটেলে গেলাম। তারপর তো রাতের ডিনারের কথা বললামই। সকালবেলা যখন ঘুম ভাঙল, ফার্স্ট সারপ্রাইজ ছিল জানালায়। জানালা দিয়ে তাকাতেই সি অফ মারমারা বা মর্মর সাগরের গভীর নীল জলরাশি। হোটেলের জানালা দিয়ে ঠিক এমনটাই দেখা যাচ্ছিল। রাতের বেলা বুঝিই নাই যে সি অফ মারমারার এত কাছে আমরা। সকালে নাস্তা করলাম বিখ্যাত টার্কিশ বাকলাভা দিয়ে। টার্কিশ কুজিনে মিষ্টান্ন একটা উল্লেখযোগ্য স্থান দখল করে আছে, তার মধ্যে বাকলাভা অন্যতম। বাকলাভা আমি বাংলাদেশেও খেয়েছি, বাট টার্কিশ বাকলাভা অনেক মিষ্টি। বাবা, এখনও মনে করলে দাঁত শিরশির করে ওঠে।
ইস্তাম্বুলে প্রচুর জিনিসপাতি আছে ঘুরে ঘুরে দেখার জন্যে। Aya Sophia, Blue Mosque, Basilica Cistern, Topkapi Palace. Aya Sophia নিয়ে একটা আলাদা এপিসোড করেছি আমি, দর্শক চাইলে দেখতে পারেন। সম্ভবত পৃথিবীর সবচেয়ে বেশি আলোচিত মসজিদগুলোর একটি হলো আয়া সোফিয়া, ব্লু মস্ক বা সুলতান আহমেদ মসজিদ। আয়া সোফিয়ার ঠিক বিপরীতে দাঁড়িয়ে আছে 6 মিনারের ব্লু মস্ক। ভেতরের নীল টাইলসের জন্যেই এর নাম ব্লু মস্ক। দিনে হাজারো পর্যটক, রাতে মুসল্লিদের নামাজের ভিড়, একসাথে ইতিহাস আর আধ্যাত্মিকতা। বসফরাস ব্রিজ আর ইউরোপ এশিয়া সংযোগ। বসফরাস প্রণালী ইস্তাম্বুলকে দুই ভাগে ভাগ করেছে, এক পাশে ইউরোপ, অন্য পাশে এশিয়া। ব্রিজে দাঁড়ালে দুই মহাদেশকে একসাথে দেখা যায়। সূর্যাস্তের সময় বসফরাসের পাড়ে বসে চা খাওয়ার মতো অভিজ্ঞতা বিরল। গ্র্যান্ড বাজার ও স্পাইস মার্কেট পৃথিবীর প্রাচীনতম কাভার্ড মার্কেটগুলোর একটি। এখানে 4000-এর বেশি দোকান আছে, যার মধ্যে আছে কার্পেট, জুয়েলারি, মশলা, কফি এগুলোর দোকান। স্পাইস মার্কেটে ঢুকলেই দারচিনি, এলাচ, গোলমরিচ আর টার্কিশ ডেলাইটের গন্ধে মাথা ঘুরে যাবে। টপকাপি মিউজিয়াম। বেশ কয়েক বছর আগে বাংলাদেশের একটা টিভি চ্যানেলে একটা টার্কিশ সিরিয়াল দেখানো হয়েছিল, Sultan Suleiman. আমার মনে হয় দর্শকরা অনেকে দেখেছেন। সিরিয়ালটা খুব জনপ্রিয় ছিল। আমি যেদিন বাসায় জানালাম যে 14 দিনের জন্য আমি তুরস্কে যাব, শুনে আমার বাসায় যিনি রান্না করেন সেই খালা বললেন, মা, হুররাম সুলতানের কবরটা একটু দেখে এসো তো। আমার ভ্রু কুঁচকে গেল, Hurrem Sultan কে সে? আপনি তাকে চেনেন কিভাবে? খালা বললেন, কেন মা, ওই যে সুলতান সুলেমানে দেখোনি, দাসী থেকে রানী হলো যে। ও আচ্ছা, এবার বুঝলাম। তো এই সিরিয়ালগুলোর কল্যাণে অটোম্যান সম্রাটরা যেখানে আমাদের রান্নাঘর পর্যন্ত ঢুকে গেছেন, সেখানে ইস্তাম্বুলে গিয়ে আমি তাদের প্রাসাদ দেখে আসিনি, কবরখানা দেখে ফিরিনি, এসব যদি বলি তো তুরস্কে গেছি এই কথাটা বিশ্বাস করাতেই ঘাম ঝরে যাবে। টপকাপি প্যালেসের এন্ট্রি টিকিট কাটতে গিয়ে মনে হলো টাকার শ্রাদ্ধ হলো। প্যালেসের টিকিট কিনতে হলো, হারেমের টিকিট কিনতে হলো। হারেম প্যালেসের মধ্যে হলেও এটাতে ঢুকতে নাকি আলাদা টিকিট লাগবে। নিতে হলো অডিও গাইড, যেহেতু মানুষ গাইড নিচ্ছি না। সব মিলে 100 লিরা, বাংলাদেশি টাকায় 2500 টাকা। চলেন এখন ঘুরে ঘুরে দেখি টপকাপি প্যালেসটা। ইম্পেরিয়াল হল, হারেমের ঘরটি আসলে পরিজনদের সাথে সুলতানের দেখা সাক্ষাতের জায়গা। সুলতানরা তাদের স্ত্রী, মা বা সন্তানদের সাথে এখানেই দেখা করতেন, কথা বলতেন। ইম্পেরিয়াল কাউন্সিলের প্রবেশদ্বার। অটোমেন সম্রাটদের প্রধান উজির তার অমাত্যদের নিয়ে এই ঘরটিতেই সভা করতেন। আপার টেরেস, দোতলা প্রাসাদের মাঝখানে এই আঙিনায় বিকেলবেলা সম্রাট পরিবারের সদস্যরা সময় কাটাতেন।
হারেমের আরেকটি অংশ, হারেমের যে মেয়েরা সম্রাটের বিশেষ অনুগ্রহ ভাজন হতো তারা থাকত চারপাশের এই ঘরগুলোতে। টেরেস কিওস্ক, টপকাপি প্যালেসের একমাত্র কাঠের স্থাপনা। বাগানে যেসব খেলাধুলা বা বিনোদনের আয়োজন হতো, প্রশস্ত জানালা দিয়ে সুলতানরা তা উপভোগ করতেন এই ঘরটিতে বসেই। Hall of the sacred relics বা পবিত্র ঘরে ঢুকবার জন্যে দর্শনার্থীদের লম্বা লাইন। ইসলামের পবিত্র নিদর্শন নিয়ে সাজানো এই ঘরটিতে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার্য জোব্বা, তরবারি, তার স্বাক্ষর করা চিঠি এবং দাঁত ও দাড়ি মোবারক, চার খলিফার তরবারি, ইউসুফ আলাইহিস সালামের পাগড়ি, মুসা আলাইহিস সালামের লাঠি আর দাউদ আলাইহিস সালামের আর কি যেন একটা ছিল, এখন মনে নেই। আর ছবি তোলা নিষেধ ছিল বলে মনে করার কোনো সুযোগও আর এখন আর নেই। অটোমেন সম্রাটরা নিজেদের চার খলিফার উত্তরসূরি মনে করতেন, কাজেই ইসলামের পবিত্র নিদর্শনাবলীর রক্ষকের দায়িত্ব তারাই পালন করবেন, এটাই স্বাভাবিক। দায়িত্ব বোধহয় তারা ভালোই পালন করেছেন। 3000 বছর আগের মুসা আলাহিস সালামের লাঠিটা যেরকম চকচক করছে বা ইউসুফ আলাহিস সালামের পাগড়িটার যেরকম ঝকঝক করছে, তাতে একথা বলাই যায়। টপকাপি প্যালেস নির্মাণের সূচনা করেন সুলতান Mehmed II। রোমানদের কাছ থেকে ইস্তাম্বুল বা কনস্টান্টিনোপল জয় করে নেয়ার জন্যে ইতিহাসে যাকে ফতে সুলতান মাহমুদ বলা হয়। এরপর প্রায় প্রত্যেক অটোমেন সুলতানই এতে কিছু না কিছু সংযোজন করেছেন। মেহমেদ নির্জনতা পছন্দ করতেন, নীরবতাকে ভালোবাসতেন। সম্রাটদের ব্যক্তিগত জীবন থাকবে বাকি পৃথিবীর কোলাহল থেকে মুক্ত, এটাই ছিল তার দৃষ্টিভঙ্গি। ফলে টপকাপি প্রাসাদটি গড়ে উঠেছে অনেকটা পেঁয়াজের খোসার মতো পরতে পরতে। মোট 4টি কোর্টইয়ার্ড, হারেম এবং সম্রাট সম্রাজ্ঞীদের ব্যক্তিগত আবাসন সহ অন্দরমহলে কাজ করেন এমন প্রাসাদকর্মীদের থাকার ব্যবস্থা ছিল সবচেয়ে ভেতরের কোর্টইয়ার্ডে। গেট অফ ফেলিসিটি, ভেতরের প্রাসাদের প্রবেশদ্বার। পরিবার ও আবাসনকে বাইরের কোলাহল থেকে বিচ্ছিন্ন রাখতে অটোমেন প্রাসাদগুলো হতো কয়েক স্তর বিশিষ্ট। অডিয়েন্স চেম্বার, সুলতানের বরাবর বিভিন্ন আবেদন নিবেদন নিয়ে এই হলটিতে জমায়েত হতেন প্রজাসাধারণ। তবে আমি সবচেয়ে আনন্দ নিয়ে দেখেছি প্রাসাদের রান্নাঘর এবং ডাইনিং সামগ্রীর সংগ্রহশালাকে। মিমার সিনান পৃথিবীর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ আর্কিটেক্টদের একজন, তিনি ছিলেন এই রান্নাঘরের স্থপতি। পোর্সেলিনের পানির জার, চাইনিজ পোর্সেলিনের প্রতি অটোমেন সম্রাটদের আকর্ষণের কথা সুবিদিত। টপকাপি প্যালেসে এখন যে 10,500 পোর্সেলিন সামগ্রী আছে, তাকে পৃথিবীর শ্রেষ্ঠ পোর্সেলিন সংগ্রহশালার একটি বলে ধরা হয়। প্রতিদিন 4000 মানুষের রান্না হতো এই কিচেনে। কাজ করতেন 800-রও বেশি মানুষ। রান্নাঘরে মাংস সরবরাহের হিসেব রাখা হতো। 1771 সালের এমন একটি বিবরণী থেকে দেখা যায়, সে বছর প্রাসাদের রান্নাঘরে শুধু খাসির মাংসই আনা হয়েছে 9,85,000 কেজি। দর্শকদের জন্য সে সময়কার কিচেনের কয়েকটি মেনু তুলে ধরছি।
পালং শাক দিয়ে গরুর মাংস, চিকেন রোস্টের ঝোল এবং চর্বি দিয়ে তন্দুরে রান্না করা পোলাও, আপেল দিয়ে রান্না করা মাংসের স্টু, খাসির মাংস দিয়ে রান্না করা গম ও যব, সম্ভবত গমের বিরিয়ানি, দুধ জাফরান দিয়ে তৈরি চালের পায়েস, মাখন বা পনির দিয়ে তৈরি গমের আটা। রান্নাঘরের ব্যাপারে আমার ধারণা প্রায় শূন্যের কোঠায়। তবে আপনাদের কেউ যদি উৎসাহী থেকে থাকেন এবং অটোমেনদের যেসব রেসিপি ট্রাই করে দেখতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে খেতে না পারলে কিন্তু আমার কোনো দায় নেই। <laughs> আজকের পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।